বিবাহ বিভ্রাট থিমে নজর কাড়ছে জোড়সা সার্বজনীন দুর্গোৎসব। বাঁকুড়া জেলার মেজিয়া ও শালতোড়া দুই ব্লকের সংযোগস্থলে আয়োজিত হচ্ছে জোড়সা সার্বজনীন দুর্গোৎসব। ষষ্ঠ বর্ষে পদার্পণ করা এই পুজোয় এবছরে মণ্ডপের মূল আকর্ষণ বিবাহ বিভ্রাট থিম। অসাধারণ কারুকার্য দিয়ে সাজানো হয়েছে মণ্ডপের ভেতর ও বাইরেটা। আলোকসজ্জা দর্শনার্থীদের মন কাড়ছে প্রতি মুহূর্তে। বিশেষভাবে উল্লেখযোগ্য, মণ্ডপ নির্মাণের ক্ষেত্রে সনাতন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পবিত্র সিঁদুরের কৌটের প্রতীকী ব্যবহার। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান সময়ে বৈবাহিক জীবনে বিচ্ছেদের প্রবণতা বাড়ছে। সমাজে সম্পর্কের টানাপোড়েন যাতে দূর হয় এবং দাম্পত্য বন্ধন সুদৃঢ় হয়, সেই সামাজিক বার্তাই প্রতিফলিত হয়েছে এবছরের থিমে। গ্রামীণ এলাকায় এমন ব্যতিক্রমী ভাবনার থিম নিঃসন্দেহে দর্শনার্থীদের আকর্ষণ করবে এবং জোড়সা সার্বজনীন দুর্গোৎসবকে করে তুলবে সবার বিশেষ প্রিয়।
এটা আমাদের থিম হচ্ছে বিবাহ বিভ্রাট। আমাদের এটা ষষ্ঠ বৎসর।
কি বার্তা দিচ্ছেন এই থিমের মাধ্যমে?
বার্তা ঐক্যের বার্তা, যেটা আমরা দিয়ে থাকি প্রতি বছর, সম্প্রীতি, ঐক্য, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, মানে একটা পারস্পরিক যে বন্ধন, মেলবন্ধন, সবার মধ্যে ভ্রাতৃত্ব বলো বা অন্য যে কোনো সম্পর্ক, যাতে একটা নিবিড় সম্পর্কের সাথে প্রত্যেকটা যুক্ত থাকে। মানে এখনকার দিনে যে বিচ্ছিন্ন সম্পর্কগুলো যে ছড়িয়ে যাচ্ছে, সেগুলো থেকে যে অ্যাভয়েড করে আমরা প্রত্যেকটা মানুষ যেন নিজে একে অপরের সাথে যুক্ত হয়ে থাকতে পারি, এটাই আমাদের মেন বার্তা।
বর্তমান যুগে দাঁড়িয়ে হঠাৎ করে বিবাহ বিভ্রাট, এই ধরনের
বিবাহ বিভ্রাট ব্যাপারটা হচ্ছে যে দেখো, আমরা যদি দেখি এখনকার দিনে যে মানে খুব ছোটখাটো ব্যাপারের মধ্যে কি হয় যে একটা হঠাৎ করে একটা 25 বছরের সম্পর্ক বিবাহ হয়েছে, একটা খুব সামান্য ব্যাপার নিয়েই ডিভোর্সের পর্যায়ে চলে যাচ্ছে, বা একটা এমনও হয়েছে যে 3 মাস বিবাহ হওয়ার পরেই সেটা একটা ডিভোর্সের পর্যায়ে চলে গেছে। আমাদের বার্তা সেটাই যে আমাদের যে কোনো একটা সম্পর্কের যে বন্ডিং, সে বন্ডিংটা যাতে দৃঢ়ভাবে থাকে, যে কারণে আমাদের এই বছরের ভাবনাটা বিবাহ বিভ্রাট। বিভ্রাট মানে এই নয় যে শুধুমাত্র সম্পর্কের ঝামেলা নয়, শুধু ঝামেলার জন্যই না বা কোনো বিভ্রাট নয়, যাতে ওই সকল না ঘটে, আমাদের চিন্তা ভাবনা সেটাই।
মণ্ডপ তো সাজানো আছে সিন্দুরের কৌটো।
হ্যাঁ, একদম। মানে আমাদের দেখো সনাতনীর একটা ব্যাপার আছে, যে কোনো বিবাহ যে একটা পবিত্র সম্পর্ক, সেই বন্ধনটা যাতে দৃঢ় হয়, এই বিভ্রাট থেকে আমরা বিরতি পাই, বিভ্রাট যাতে না হয়, যে কারণে আমাদের এই থিমের নাম হচ্ছে বিবাহ বিভ্রাট।
এলাকার দর্শকদের কি বলবেন?
এলাকার দর্শনী বলবো, আপনারা আসুন, পুজো মণ্ডপ দর্শন করুন। আমাদের যথেষ্ট সাধ্যমতো আমরা চেষ্টা করেছি, গত বছর খুব সাফল্যের সাথে আমরা সাড়া পেয়েছিলাম এলাকাবাসীর কাছে, এবং অবশ্যই আমরা আমাদের জোড়সা দুর্গাপূজা কমিটির তরফ থেকে, সৃজনী সখ্যর পক্ষ থেকে প্রত্যেকটা এলাকাবাসীকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। সবাইকে আহ্বান করছি, আপনারা আসুন, সুষ্ঠুভাবে পূজা দেখুন।
ভিড় কেমন?
আর ভিড় হচ্ছে, আর সবে তো সপ্তমী, আমাদের মেনলি অষ্টমী, নবমী, দশমী এই দিনগুলোতে বেশি ভিড় হয়, কিন্তু তুলনামূলকভাবে খুব খারাপ ভিড় নয়।
ভিড় কেমন?
ভিড় হয়তো গ্যাদারিংটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কিন্তু যেহেতু অনেক বড় মাঠ আমাদের, সেই জায়গা থেকে ভিড়টা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর দর্শকের সমাগম হচ্ছে।
থিম ছাড়াও সমাজ সচেতনতার কি বার্তা দিচ্ছে বিভিন্ন ডেঙ্গু?
পরিবেশ ডেফিনেটলি আমাদের অনেক ব্যানার আছে, যেখানে পরিবেশ সংক্রান্ত অনেক ব্যানারই আছে, যেখানে পরিবেশ সুস্থ থাকবে সেই হিসাবেই থাকবে। কিভাবে ডেঙ্গু থেকে আমরা নিকাশ থাকতে পারবো, ডেঙ্গু পরিবেশ মানে ডেঙ্গু বলো বা অন্য যে কোনো ধরনের যে নর্মালি রোগ জীবাণু থেকে মুক্ত থাকতে পারি, তার অনেক রকম ব্যানার আমাদের চারিদিকে দেওয়া আছে।
আপনার নাম?
আমার বাপি মাঝি, সহ সম্পাদক।